ফেরাউন সিজদায় পড়ে, পাহাড়ের পাদদেশে গিয়ে সিজদায় পড়ে যে আল্লাহকে বলে, আল্লাহ আমি জানি তুমি ছাড়া আমার কোনো গতি নাই, আমার জনগণ আমাকে পানির জন্য আটকে দিয়েছে গো আল্লাহ, আমি নীল নদে যদি আমি পানি দিতে না পারি কেউ আমারে আল্লাহ মানবে না, অতএব আপনি আমাকে পানি দিয়ে দেন, আমার একটু পানির ব্যবস্থা করে দেন।
আল্লাহকে বলে, আল্লাহ আমি জানি তুমি ছাড়া নাই, পানির জন্য আটকে দিয়েছে গো আল্লাহ, আমি নীল নদে যদি আমি পানি দিতে না পারি কেউ আমার আল্লাহ মানবে না, আপনি আমাকে পানি দিয়ে দেন, আমার একটু পানির ব্যবস্থা করে দেন।
বলেন মারহাবা। গোপনে ঠিক আছে, রাতের অন্ধকারে ঠিক আছে, কিন্তু ময়দানে এটা হুঙ্কার ছাড়ে এই জমিনের মালিক আমি, আমার চাইলে বাদ দিয়ে কারো গোলামি করতে পারবে না, কাউকে মানতে পারবে না।
রাতের অন্ধকারে ঠিক আছে, কিন্তু ময়দানে এটা হুঙ্কার ছাড়ে মালিক আমি, আমার চাইলে কারো গোলামি করতে পারবে না, কাউকে মানতে পারবে না।
ক্ষমতা দাপট দেয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু গোপনে আল্লাহকেই মানে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই কিছু করে দেওয়ার।
কিন্তু গোপনে আল্লাহকেই মানে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই কিছু করে দেওয়া।
আল্লাহ বলছেন ঠিক আছে ফেরাউন, তুমি যখন আমার কাছে সিজদায় পড়েছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, পানি তোমাকে দিব, কিন্তু আমি তোমার প্রভু হিসাবে তোমাকে পানি দিব, মানলাম
আল্লাহ বলছেন ঠিক আছে, যখন আমার কাছে সিজদায় পড়েছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি তোমাকে দিব, তোমাকে পানি দিব,
ফিরে ফিরে দেওয়া হবে না, তোমার এর জন্য কিছু দিতে হবে।
ফিরে ফিরে তোমার এর জন্য কিছু দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে সাক্ষী পাঠিয়ে দিলেন, যাও ফেরাউনকে বলো তার প্রভু যদি তাকে পানি দিয়ে দেয়, যেই প্রভু এই নীল নদে শুকনা নীল নদে পানির ব্যবস্থা করবে, ওই পানি পাওয়ার পরে যদি মানুষ তারে গ্রহণ না করে তার শাস্তিটা কি হবে?
পাঠিয়ে দিলেন, যাও ফেরাউনকে বলো প্রভু যদি তাকে পানি দিয়ে দেয়, যেই প্রভু ব্যবস্থা করবে, ওই পানি পাওয়ার পরে যদি মানুষ তারে গ্রহণ না করে তার শাস্তিটা কি হবে?
এই প্রস্তাব যখন গেল, ফেরাউন চিন্তা করলো, আরে আমি যদি পানি দিব, পানি দিবে আবার আল্লাহ, আর আমি আমাকে পানি নীলদে পানি জনগণ পাওয়ার পরে যদি আমার সাথে নাফরমানি করে, তাকে তো ছেড়ে দেওয়া যাবে না, তাকে ছাড়া যাবে না।
ফেরাউন চিন্তা করলো, আরে আমি যদি পানি দিব, পানি দিবে আবার আল্লাহ, আমি পানি জনগণ পাওয়ার পরে যদি আমার সাথে নাফরমানি করে ছেড়ে দেওয়া যাবে না, ছাড়া যাবে না।
এই জন্য একটা চালাকি করে একটা বুদ্ধি বের করে একটা সিদ্ধান্ত নিল যে পানি পাওয়ার পরে যে আল্লাহকে যে পানি দিল তাকে আল্লাহ বলে যদি স্বীকার না করে, তাকে এই পানিতে চুবিয়ে মারা দরকার,
এই জন্য চালাকি করে একটা বুদ্ধি বের করে সিদ্ধান্ত নিল যে পানি পাওয়ার পরে আল্লাহকে যে পানি দিল আল্লাহ বলে যদি স্বীকার না করে তাকে চুবিয়ে মারা দরকার,
পানিতে চুবিয়ে মারা দরকার।
পানিতে চুবিয়ে মারা দরকার।
এই সিদ্ধান্তটা ফেরাউনের, তার চালাকি করে, কথা বলেন ঠিক কিনা?
এই সিদ্ধান্তটা ফেরাউনের, চালাকি করে, কথা বলেন ঠিক।
এই চালাকিটা এমন করে করলো ফেরাউন যে আমার দ্বারা যখন পানি পাবে, এই নীল নদের পানি পাওয়ার পরে তারা যখন আমাকে মানবে না, তাকে আমার সহজ সিদ্ধান্ত হলো তাদেরকে আমি এই নীল নদের পানির ভিতরে কাদায় চুবিয়ে চুবিয়ে মারবো, আমার ক্ষমতা আমি সেখানে দেখাইয়ে দিব।
তারা যখন পানি পাবে, পানি পাওয়ার পরে তারা যখন আমাকে মানবে না, তাকে আমার সহজ সিদ্ধান্ত হলো তাদেরকে আমি এই পানির ভিতরে মারবো, আমার ক্ষমতা আমি সেখানে দেখাই দিব।
কিন্তু আল্লাহ বলে ঠিক আছে, তোর সিদ্ধান্ত দিয়ে তোর আইন দিয়ে তোর বিচার হবে না।
আল্লাহ বলে ঠিক আছে, তোর সিদ্ধান্ত দিয়ে তোর আইন দিয়ে তোর বিচার হবে না।
ফেরাউন, আমরা মুসলমান জাতি, নবীজির ভাষা অনুযায়ী মুসলমানদের চাইতে শক্তিশালী বীরত্বের জাতি পৃথিবীতে আর একটিও হয় না।
মুসলমান জাতি ভাষা অনুযায়ী মুসলমানদের চাইতে বীরত্বের জাতি পৃথিবীতে আর একটিও হয় না, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? মুসলমান জাতির
মুসলমান জাতির
ক্ষমতা আল্লাহ পাক এমন করে দিয়েছে, যেই ক্ষমতা ব্যবহার করে বিশ্বের কোন শক্তি মোকাবিলা করে পেরে উঠতে পারে না।
করে দিয়েছে, ব্যবহার করে বিশ্বের কোন শক্তি মোকাবিলা করে পারে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কারণটা হলো মুসলমান জাতি, মুসলমান জাতিটা যেই জমিনে বসবাস করে এই জমিনটাকে তারা অন্য কারো পৈতৃক সম্পদ মনে করে না।
কারণটা হলো মুসলমান জাতি, মুসলমান জাতিটা এই জমিনে বসবাস করে, এই জমিনটাকে তারা অন্য কারো পৈতৃক সম্পদ মনে করে না।
এই জমিনের মালিক হচ্ছেন তিনি, যিনি আমাকে বানায়েছেন, আপনাকে বানায়েছেন, তামাম নিখিল বিশ্বকে যিনি সৃষ্টি করেছেন, ওই নিখিল বিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এই জমিনের মালিক।
এই জমিনের মালিক হচ্ছেন তিনি, যিনি আমাকে বানাইছেন, আপনাকে বানাইছেন, তামাম বিশ্বকে যিনি সৃষ্টি করেছেন, ওই নিখিল বিশ্বের আল্লাহ তাআলা এই জমিনের মালিক।
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
এই জমিনে যারা
এই জমিনে যারা
মালিক হিসাবে আল্লাহকে মানতে পারে নাই,
মানতে পারে নাই,
অনেকে মনে করে না না না, এই জমিনে আমার দাপট রয়েছে, আমার ক্ষমতা রয়েছে, আমি শ্রেষ্ঠ একজন ধনী মানুষ, আমার অনেকগুলো জমি আছে, এই জমিনের মালিক আমি আল্লাহ, আমার অনেক লোক আছে, অনেক অফিসার আছে, অনেক বড় বড় ক্ষমতাশালী লোকগুলো আছে, অতএব আমার আল্লাহর দরকার নাই, ওই আমার ক্ষমতাশালী লোকগুলো আমার জীবিকা নির্বাহের, আমার জীবন পরিচালনা করার, আমার ভালো মন্দ যাচাই বাছাই করার একমাত্র মালিক।
না না, এই জমিনে আমার রয়েছে, আমার ক্ষমতা রয়েছে, আমি ধনী মানুষ, আমার অনেক আছে, জমিনের মালিক আমি আল্লাহ, আমার অনেক লোক আছে, অনেক অফিসার আছে, অনেক লোক আল্লাহর দরকার নাই, ওই আমার ক্ষমতাশালী লোকগুলো আমার জীবিকা নির্বাহের, আমার জীবন পরিচালনা করার, আমার ভালো মন্দ যাচাই বাছাই করার একমাত্র মালিক।
মানুষকে কেউ কি আমরা কোনোদিন মুসলমান গ্রহণ করতে পারি না, পারি না।
কেউ আমরা কোনোদিন মুসলমান পারি না, পারি না।
কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জমিনে
কিন্তু এই জমিনে
মুসলমান
মুসলমান
মুসলমানের ইমানে বলে,
বলে,
এই জমিনে বিশ্বের বুকে জানাই দিয়েছে, বাংলার মুসলমান জাতি দুনিয়ার জমিনে কারো মালিকানা মানতে চায় না, একমাত্র মালিক হিসাবে আল্লাহ তাআলাকে গ্রহণ করে।
এই জমিনে দিয়েছে মুসলমান জাতি দুনিয়ার জমিনে কারো মালিকানা মানতে চায় না। মালিক হিসাবে আল্লাহ তাআলাকে গ্রহণ করে, আল্লাহ তাআলাকে সামনে রেখে ইমানি
আল্লাহ তাআলাকে সামনে রেখে ইমানি জজবা নিয়ে যখন হুঙ্কার তোলে, এই জমিনের বাতিল শক্তি পালাতে পালাতে এই জমিন ছেড়ে অন্য জমিনে পদার্পণ করে, জায়গা করে নাই।
তোলে এই জমিনের বাতিল শক্তি পালাতে পালাতে এই জমিন ছেড়ে অন্য জমিনে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জমিনে শয়তান বাসা বাঁধে, কিন্তু মুসলমান যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে দেয়, এই জমিন থেকে শয়তান পালায়া ওই ইহুদি খ্রিস্টানদের জায়গায়, যে জায়গার মধ্যে ইসলাম সমর্থন করে না, আল্লাহ যে কাজগুলো পছন্দ করে না, শিরকের কাজ করে, ওই শিরকিয়াতে জমিনে গিয়ে বাসা বাঁধে, জীবন বাঁচানোর জন্য সেই জায়গা তালাশ করে নাই।
এই জমিনে শয়তান বাসা বাঁধে, মুসলমান যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে দেয়, এই জমিন থেকে শয়তান পালায়া ইহুদি খ্রিস্টানদের জায়গায় যে জায়গার মধ্যে আল্লাহ যে কাজগুলো পছন্দ করে না, শিরকের কাজ করে, শিরকিয়াতে জমিনে গিয়ে বাসা বাঁধে, জীবন বাঁচানোর জন্য সেই জায়গা তালাশ করে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান এই জমিনে যখন গৌর গোবিন্দ
মুসলমান এই জমিনে যখন গোবিন্দ
তাকবীরের ধ্বনি দিয়েছে, এই জমিন থেকে হিন্দুত্ববাদে সকল ষড়যন্ত্রের জাল ভেদ করে এই জমিনের মধ্যে মুসলমানদের আস্তানা কেড়েছে।
ধ্বনি দিয়েছে, এই জমিন থেকে হিন্দুত্ববাদী জাল ভেদ করে এই জমিনের মধ্যে মুসলমানদের ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এই জমিনটা হচ্ছে কার?
কিন্তু এই জমিনটা হচ্ছে কার তাহলে?
তাহলে এই জমিনের মালিক কে?
জমিনের মালিক কে?
এই আওয়াজ দিয়ে বললে তো মনে হচ্ছে পিছন থেকে কেউ শুনে রাগ করবে।
এই আওয়াজ দিয়ে বললে তো মনে হচ্ছে পিছনে কেউ শুনে রাগ করবে, আপনি খুশি করবেন নাকি?
কাউকে খুশি করবেন নাকি? না, এই জমিনের মালিক আমার বাবা।
না, এই জমিনের মালিক আমার বাবা।
কেউ যদি বলে এই জমিনের মালিক আমার স্বামী, কেউ যদি মনে করে এই জমিনের মালিক আমার চাচা, এটা কি মেনে নেবেন আপনারা?
কেউ যদি বলে এই জমিনের মালিক মনে করে মালিক আমার চাচা, মেনে নেবেন আপনারা?
এই জমিনের মালিক কে?
কে
আরো যারা আওয়াজ দিয়ে বলতে এই জমিনের মালিক কে?
মালিক কে?
এই জমিনের মালিক হচ্ছেন আল্লাহ।
এই জমিনের মালিক হচ্ছেন আল্লাহ।
আল্লাহ তাআলা জানেন এই জমিনটা কেমনে চালালে জমিনের মানুষগুলো ভালো চলবে, এই জমিনটা কেমনে চালালে এই জমিনের আমার মাখলুকাত গুলো ভালো চলবে।
আল্লাহ তাআলা জানেন এই জমিনটা কেমনে চালালে ভালো চলবে, এই জমিনটা কেমনে চালালে এই জমিনের ভালো চলবে।
এই জানাটা আল্লাহর চাইতে কেউ বেশি জানে না।
এই জানাটা আল্লাহ জানে না।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
আল্লাহর জমিনে আল্লাহ তাআলা
আল্লাহর জমিনে আল্লাহ তাআলা
এই মানুষগুলোকে
এই মানুষগুলোকে
সঠিকভাবে পরিচালনার জন্য আদম থেকে নিয়ে
সঠিকভাবে থেকে নিয়ে
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত
সাল্লাম পর্যন্ত
এক লক্ষ চব্বিশ হাজার, কেউ বলেছেন দুই লক্ষ চব্বিশ হাজার, কথা ঠিক কিনা হুজুর?
চব্বিশ হাজার, কথা ঠিক কিনা হুজুর?
পয়গম্বর পাঠাইছেন, যেই পয়গম্বর গুলো এই জমিনের উপরের মানুষগুলোকে
পয়গম্বর পাঠাইছেন, এই পয়গম্বরগুলো মানুষগুলোকে
একটা পথ দেখাবে, যে পথটার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম।
একটা পথ দেখাবে, যে পথটার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম।
কি পথ বলেন?
কি পথ বলেন?
কি পথ?
কি পথ?
সিরাতুল মুস্তাকিম, একটা সোজা সরল পথ দেখাবে।
সিরাতুল সরল পথ দেখাবে।
এই পথ ধরে ধরে যারা চলবে ওই লোকগুলোর জন্য আল্লাহ পাক একটা সুখময় জায়গা বানায় রেখেছেন, জান্নাত।
এই পথ ধরে ধরে যারা চলবে ওই লোকগুলো আল্লাহ পাক সুখময় জায়গা বানায় রেখেছেন।
কি নাম বলেন তো ভাই? জান্নাতে যাবে সিরাতুল মুস্তাকিমের পথে চলা লোকগুলো।
জান্নাতে যাবে সিরাতুল
আয়টা যারা ওই পয়গম্বরদেরকে গ্রহণ করতে পারবে না, মানতে পারবে না, তারা চলবে এমন একটা পথ, তাগুদের পথে চলবে।
যারা ওই পয়গম্বরদেরকে গ্রহণ করতে পারবে না, মানতে পারবে না, তারা চলবে এমন একটা পথ পথে চলবে।
ওই তাগুদের পথে চলার কারণে আল্লাহ তাআলা তাদের জন্য একটা আযাবের জায়গা রেখেছেন।
তাদের পথে চলার কারণে আল্লাহ তাআলা তাদের আযাবের জায়গা জায়গাটার নাম কি আপনাদের জানা আছে?
জায়গাটার নাম কি আপনাদের জানা আছে? জানা থাকলে বলেন তো জায়গাটার নাম কি?
জায়গাটার নাম কি?
জাহান্নাম।
জাহান্নাম।
এই জাহান্নামে কি আমাদের কেউ যেতে চায়?
এই জাহান্নামে কি আমাদের কেউ যেতে চায়?
একজন কি পাবো এই মাঠের মধ্যে যে একজন জানো জাহান্নামে যেতে চায়?
একজন কি পাবো এই মাঠের মধ্যে যে জাহান্নামে যেতে চায়?
কেউ থাকলে হাত তুলে দেখান যে আমি জাহান্নামে যেতে চাই।
হাত তুলে দেখান, জাহান্নামে যেতে চাই।
কেউ নাই, কেউ তো এখানে নাই নাই।
কেউ নাই।
যারা একটা রাস্তার পাগলকে ধরে যদি বলেন তুমি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, ওই পাগলও মনে হয় বলবে আমি জাহান্নামে যেতে চাই না।
যারা পাগলকে ধরে যদি বলে জান্নাতে যাবে, পাগলও মনে হয় বলবে আমি চাই না, কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বে ঠিক? ওই পাগল যেতে চাই না, কিন্তু কিছু বুদ্ধিজীবী আছে যাদের মধ্যে কোরআন না থাকার কারণে এই জমিনে দৃষ্টান্ত দিয়েছে, আমি পরকালে যা হবে হোক, দুনিয়া আমার যেন সম্মান আর মর্যাদা ঠিক থাকে, মানুষ যেন আমার গোলামি করে, এই গোলামির বিনিময়ে পরকাল জাহান্নামে যেতে হলে আমি রাজি।
চাই না। পৃথিবী আছে যাদের কারণে এই যা হবে হোক, দুনিয়া আমার যেন সম্মান আর মর্যাদা ঠিক থাকে, মানুষ যেন আমার গোলামি করে, এই গোলামির বিনিময়ে পরকাল হলে আমি রাজি।
এমন দৃষ্টান্ত জমিনে কেউ কেউ দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এমন দৃষ্টান্ত জমিনে কেউ কেউ দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এটা মনে আপনাদের জানা নাই।
এটা মনে আপনাদের জানা নাই।
ফেরাউন নীল নদের পানি যখন শুকিয়ে গেল, ওই সময় যখন ওই ফেরাউন আল্লাহ দাবি করার পরে যখন জমিনে নীল নদের পানি শুকিয়ে গেল, পানি পাওয়া যায় না, মানুষ বলল আমাদের প্রভু, বলেন নাউজুবিল্লাহ, আমাদের আল্লাহ এই নীল নদের পানি নাই, আমরা পানির অভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, আমাদের পানির ব্যবস্থা করে দাও।
ফেরাউন নীল নদের পানি যখন শুকিয়ে গেল, ওই সময় ওই ফেরাউন আল্লাহ দাবি করার পরে যখন পানি শুকিয়ে গেল, পানি পাওয়া যায় না, মানুষ বলল আমাদের নাউজুবিল্লাহ, আমাদের আল্লাহ এই পানি নাই, আমরা পানির অভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি, আমাদের পানির ব্যবস্থা করে দাও।
আচ্ছা বলেন তো দেখি, ওই নীল নদে এক ফোঁটা পানি দেওয়ার ব্যবস্থা কি ওই ফেরাউন করতে পারবে?
আচ্ছা বলেন তো দেখি, ওই নীল নদে এক ফোঁটা পানি দেওয়ার ব্যবস্থা কি করতে পারবে?
পারবে না। কিন্তু জানে ফেরাউন জানে আমার দ্বারা হবে না, কিন্তু আমার আল্লাহ তাআলা এই জায়গাতে পানি দিতে পারবে।
না, কিন্তু জানে ফেরাউন জানে হবে না, কিন্তু আমার আল্লাহ তাআলা এই জায়গাতে পানি দিতে পারবে।
এরা ফেরাউন বিশ্বাস করত, কিন্তু নিজের নিজের বড়ত্ব বজায় রাখার জন্য, নিজের দাপটকে বড়ত্ব রাখার জন্য মানুষের কাছে বলতো আমি আল্লাহ, বলে নাউজুবিল্লাহ।
এরা ফেরাউন বিশ্বাস করত, কিন্তু নিজের নিজের বজায় রাখার জন্য, নিজের রাখার জন্য মানুষের কাছে বলতো আমি আল্লাহ, বলেন নাউজুবিল্লাহ।
ফেরাউন এবার বলল, আমার লোকেরা তোমরা চলে যাও, আগামীকাল তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দেওয়া হবে।
ফেরাউন এবার বলল, আমার লোকেরা তোমরা চলে যাও, আগামীকাল তোমাদের ব্যবস্থা করে দেওয়া হবে।
মানুষ চলে গেল।
মানুষ চলে গেল।
এবার ফেরাউন সিজদায় পড়ে, পাহাড়ের পাদদেশে গিয়ে সিজদায় পড়ে যে আল্লাহকে বলে, আল্লাহ আমি জানি তুমি ছাড়া আমার কোনো গতি নাই, আমার জনগণ আমাকে পানির জন্য আটকে দিয়েছে গো আল্লাহ, আমি এই নীল নদে যদি আমি পানি দিতে না পারি কেউ আমার আল্লাহ মানবে না, অতএব আপনি আমাকে পানি দিয়ে দেন, আমার একটু পানির ব্যবস্থা করে দেন।
এবার ফেরাউন সিজদায় পড়ে, পাহাড়ের পাদদেশে সিজদায় পড়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি জানি তুমি ছাড়া নাই, পানির জন্য আটকে দিয়েছে আল্লাহ, আমি পানি দিতে না পারি কেউ আমার আল্লাহ মানবে না, আপনি আমাকে পানি দিয়ে দেন, আমার একটু পানির ব্যবস্থা করে দেন।
বলেন মারহাবা। গোপনে ঠিক আছে, রাতের অন্ধকারে ঠিক আছে, কিন্তু ময়দানে এটা হুঙ্কার ছাড়ে, এই জমিনের মালিক আমি, আমার চাইলে বাদ দিয়ে কারো গোলামি করতে পারবে না, কাউকে মানতে পারবে না।
রাতের অন্ধকারে ঠিক আছে, কিন্তু ময়দানে হুঙ্কার ছাড়ে আমি আমার চাইলে কারো গোলামি করতে পারবে না, কাউকে মানতে পারবে না।
ক্ষমতা দাপট দেয়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু গোপনে আল্লাহকেই মানে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই কিছু করে দেওয়ার।
কিন্তু গোপনে আল্লাহকেই মানে, আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই কিছু করে দেওয়া।
আল্লাহ বলছেন ঠিক আছে ফেরাউন, তুমি যখন আমার কাছে সিজদায় পড়েছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, পানি তোমাকে দিব, কিন্তু আমি তোমার প্রভু হিসাবে তোমাকে পানি দিব, মানলাম
আল্লাহ বলছেন ঠিক আছে, যখন আমার কাছে সিজদায় পড়েছো, আমার কাছে ক্ষমা চেয়েছো, আমি তোমাকে দিব, প্রভু হিসাবে তোমাকে পানি দিব,
ফিরে ফিরে দেওয়া হবে না, তোমার এর জন্য কিছু দিতে হবে।
ফিরে ফিরে তোমার এর জন্য কিছু দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে সাক্ষী পাঠিয়ে দিলেন, যাও ফেরাউনকে বলো, তার প্রভু যদি তাকে পানি দিয়ে দেয়, যেই প্রভু এই নীল শুকনো নীল নদে পানির ব্যবস্থা করবে, ওই পানি পাওয়ার পরে যদি মানুষ তারে গ্রহণ না করে, তার শাস্তিটা কি হবে?
পাঠিয়ে দিলেন, যাও ফেরাউনকে বলো প্রভু যদি তাকে পানি দিয়ে দেয়, যেই প্রভু এই ব্যবস্থা করবে, ওই পানি পাওয়ার পরে মানুষ তারে গ্রহণ করে, তার শাস্তিটা কি হবে?
এই প্রস্তাব যখন গেল, ফেরাউন চিন্তা করলো, আহারে, আমি যদি পানি দিব, পানি দিবে আবার আল্লাহ, আর আমি আমাকে পানি নীলদের পানি জনগণ পাওয়ার পরে যদি আমার সাথে নাফরমানি করে, তাকে তো ছেড়ে দেওয়া যাবে না, তাকে ছাড়া যাবে না।
চিন্তা করলো, আরে আমি যদি পানি দিব, পানি দিবে আবার আল্লাহ, আমি জনগণ পাওয়ার পরে নাফরমানি করে ছেড়ে দেওয়া যাবে না, ছাড়া যাবে না।
এই জন্য একটা চালাকি করে একটা বুদ্ধি বের করে একটা সিদ্ধান্ত নিল যে এই পানি পাওয়ার পরে যে আল্লাহকে যে পানি দিল তাকে আল্লাহ বলে যদি স্বীকার না করে, তাকে এই পানিতে চুবিয়ে মারা দরকার,
এই জন্য চালাকি করে একটা বুদ্ধি বের সিদ্ধান্ত নিল যে পানি পাওয়ার পরে আল্লাহকে যে পানি দিল, আল্লাহ বলে যদি স্বীকার না করে তাকে চুবিয়ে মারা দরকার,
পানিতে চুবিয়ে মারা দরকার।
পানিতে চুবিয়ে মারা দরকার।
এই সিদ্ধান্তটা ফেরাউনের, তার চালাকি করে, কথা বলেন ঠিক কিনা?
এই সিদ্ধান্তটা ফেরাউনের, চালাকি করে কথা বলেন ঠিক।
এই চালাকিটা এমন করে করলো ফেরাউন যে আমার দ্বারা যখন পানি পাবে, এই নীল নদের পানি পাওয়ার পরে তারা যখন আমাকে মানবে না, তাকে আমার সহজ সিদ্ধান্ত হলো তাদেরকে আমি এই নীল নদের পানির ভিতরে কাদায় চুবিয়ে চুবিয়ে মারবো, আমার ক্ষমতা আমি সেখানে দেখাইয়ে দিব।
তারা যখন পানি পাবে, এই নীল নদের পানি পাওয়ার পরে তারা যখন আমাকে মানবে না, তাকে আমার সহজ সিদ্ধান্ত হলো তাদেরকে আমি এই নীল নদের পানির ভিতরে কাদা চুবিয়ে মারবো, আমার ক্ষমতা আমি সেখানে দেখাইয়ে দিব।
কিন্তু আল্লাহ বলে ঠিক আছে, তোর সিদ্ধান্ত দিয়ে তোর আইন দিয়ে তোর বিচার হবে না।
আল্লাহ বলে ঠিক আছে, তোর সিদ্ধান্ত দিয়ে তোর আইন দিয়ে তোর বিচার হবে না।
ফেরাউন এই জমিনে অনেকে অনেক লম্বা সিদ্ধান্ত নিয়ে লম্বা সিদ্ধান্ত নিয়ে কথা বলেছে, চেষ্টা করেছে, আমার হায়াত যতদিন থাকবে, একচল্লিশ সাল কেন, আমার হায়াত পর্যন্ত এই জমিন থেকে আমাকে যেন সরাতে না পারে, এই জন্য যতগুলো আইন পাস করা দরকার এই আইন পাস করে এই জমিনে দাপট খাটাতে চেয়েছিল।
ফেরাউন এই জমিনে অনেকে অনেক লম্বা সিদ্ধান্ত নেই, লম্বা সিদ্ধান্ত নিয়ে কথা বলেছে, চেষ্টা করেছে, আমার হায়াত যতদিন থাকবে একচল্লিশ সাল কেন আমার হায়াত জমিন থেকে আমাকে যেন সরাতে না পারে, এই জন্য যত আইন পাস করা দরকার আইন পাস করে এই জমিনে দাপট খাটাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ বলছে তোর আইন দিয়ে তোর বিচারের ব্যবস্থা আমি করবো, ব্যবস্থা
কিন্তু আল্লাহ বলছে তোর আইন দিয়েই তোর বিচারের ব্যবস্থা আমি করব, তোর জীবদশায় কথা বলেন ঠিক কিনা? ব্যবস্থা কে করেছে?
ব্যবস্থা কে করেছে?
আল্লাহ। ফেরাউনের চালাকি আইন দিয়ে ফেরাউনের বিচার হবে।
ফেরাউনের চালাকি আইন বিচার হবে।
এইদিকে
এইদিকে এইদিকে জমিনের আইন পাস করবে নিজে বাঁচার জন্য, আল্লাহ ওই আইন দিয়ে তার বিচার করবে।
জমিনের ভিতরে যে যেভাবে আইন পাস করবে নিজে বাঁচার জন্য, আল্লাহ ওই আইন দিয়ে তার বিচার করবে। কি রাগ করছেন নাকি?
কি রাগ করছেন নাকি?
সিদ্ধান্তটা কার?
সিদ্ধান্তটা কার?
এই জমিন চলবে কার ইশারায়?
এই জমিন চলবে কার ইশারায়?
আল্লাহর ইশারা।
আল্লাহর ইশারায়।
আল্লাহর ইশারাকে বাদ দিয়ে অন্য পন্থায় কেউ চলতে চাইলে তার ব্যবস্থা আল্লাহ করবেন, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহর ইশারাকে বাদ দিয়ে অন্য পন্থায় কেউ চলতে চাইলে তার ব্যবস্থা আল্লাহ করবেন, কোনো সন্দেহ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ফেরাউন সিদ্ধান্ত নিয়ে নিল, আল্লাহ পাক ওই নীল নদে পানির ব্যবস্থা করে দিলেন।
ফেরাউন সিদ্ধান্ত নিয়ে নিল, আল্লাহ পাক ওই নীল পানির ব্যবস্থা করে দিলেন।
ওই দেশের জনগণ ফেরাউনকে আল্লাহ স্বীকার করে নিল।
স্বীকার করে নিল।
এই জনগণগুলো জাহান্নামী না জান্নাতি?
এই জনগণগুলো জাহান্নামী না জান্নাতি?
জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি না জাহান্নামী?
এই জাহান্নামী যারা মানুষগুলো ঘোষণা যারা, আল্লাহ তাআলা চিন্তা করলে না আমার ফেরাউনের এই নাফরমানি সিদ্ধান্ত আমার সাধারণ বান্দারা বুঝে না, তাদের কাছে আমার দিনের দাওয়াত পাঠাতে হবে।
যারা চিন্তা করে না আমার সিদ্ধান্ত বুঝে না, তাদের কাছে আমার দিনের দাওয়াত পাঠাতে হবে।
ওই লোকগুলোকে আমি জাহান্নামে পোড়াতে পারি নাই, ওই লোকগুলোকে সেইখান থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক নবুয়ত দিয়ে ওই মানুষগুলোকে জান্নাতের দিকে নেওয়ার ব্যবস্থা করেছে।
লোকগুলোকে আমি জাহান্নামে পোড়াতে পারি না, ওই লোকগুলোকে সেইখান থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে আল্লাহ পাক নবুয়ত দিয়ে ওই মানুষগুলোকে জান্নাতের দিকে নেওয়ার ব্যবস্থা করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নাফরমানের বিপক্ষে আল্লাহ পাক পয়গম্বর পাঠালেন,
নাফরমানের বিপক্ষে পয়গম্বর পাঠালেন
জানে যাতে করে আল্লাহর আদরের বান্দাগুলো জাহান্নামে না যায়, ফিরে আসতে পারে।
যাতে করে আল্লাহর জাহান্নামে না যায়, ফিরে আসতে পারে।
এই জমিনে মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ, প্রত্যেক মানুষকে আল্লাহ পাক পরীক্ষা করবে, পরীক্ষা করে তার জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হবে।
এই জমিনে করেছেন আল্লাহ, আল্লাহ পাক পরীক্ষা করবে, পরীক্ষা করে তার জান্নাত ফয়সালা হবে।
পরীক্ষা না দিয়ে কেউ পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে জান্নাতে যেতে পারবে না।
পরীক্ষা না দিয়ে কেউ না হয়ে জান্নাতে যেতে পারবে না।
এই জমিনে পরীক্ষা শুরু হয়ে গেল।
এই জমিনে পরীক্ষা শুরু হয়ে গেল।
মুসা আলাইহিস সালামের কওমের লোকেরা মুসাকে মানে, যারা মানতে পারে নাই ওই ফেরাউনের দিকে থাকে, গুনার দিকে কেউ গুনার কাজ করে, শিরক করে, আবার কেউ আল্লাহকে মেনে।
মুসা আলাইহিস সালাম কওমের লোকেরা মুসাকে মানে, যারা মানতে পারে নাই ওই ফেরাউনের দিকে থাকে, গুনার দিকে কেউ গুনার কাজ করে, শিরক করে, আবার কেউ আল্লাহকে মেনে।
মুসা দলে এসে আল্লাহকে স্বীকৃতি দেয় প্রভু হিসাবে।
মুসা দলে এসে আল্লাহকে হিসাবে।
এই দুই দিকের মানুষগুলো চলতে লাগলো।
এই দুই দিকের মানুষগুলো চলতে লাগলো।
একদিন মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম
শ্রোতাদের নিয়ে কথা বলতেছেন, আলোচনা করতেছেন।
আলোচনা করতেছেন,
এই আলোচনা সবাই বসে
সবাই বসে
জ্ঞান গর্ব আলোচনা হচ্ছে।
আলোচনা হচ্ছে।
একজন মানুষের মনে প্রশ্ন জাগলো, আল্লাহর পয়গম্বর মুসা এত জ্ঞান গর্ব কথা যে বলে, আমাদের দিক নির্দেশনা দেয়, তার পথে চলে যে আমরা শান্তি পাই, সুখ পাই।
একজন মানুষের পয়গম্বর মুসা এত জ্ঞান কথা যে বলে আমাদের নির্দেশনা দেয়, পথে চলে যে আমরা শান্তি পাই, সুখ পাই।
কত জ্ঞানী, উনাকে প্রশ্ন করলেন, পয়গম্বর বর্তমান সময়ে সবচেয়ে বড় জ্ঞানী কে, বড় আলেম কে?
কত জ্ঞানী তাকে প্রশ্ন করলেন, পয়গম্বর বর্তমান সময়ে সব বড় আলেমকে দাঁড়ায় বলেন, ও পয়গম্বর,
একজন শ্রোতা দাঁড়ায় বলেন, ও পয়গম্বর, আমাদের সময়ে সবচাইতে বর্তমান সময়ে বড় আলেম কে, বড় জ্ঞানী কে?
বড় আলেমকে, বড় জ্ঞানীকে?
মুসা চিন্তা করলেন, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আল্লাহর কালাম থেকে মানুষকে কথা শিক্ষা দেন, তেলাওয়াত করে শোনায়, তাদের হেদায়েতের জন্য পথ নির্দেশিকা হিসাবে দিক নির্দেশনা দিয়ে থাকি।
মুসা চিন্তা করলেন, আমি হচ্ছেন আল্লাহর নবী, কালাম থেকে মানুষকে কথা শিক্ষা দেয়, শোনায়, তাদের হেদায়েতের জন্য শিক্ষা হিসাবে নির্দেশনা দিয়ে আমি হয়তো আমি বড় বড় আলেম, বড় আলেম
আমি হয়তো আমি সবচাইতে বড় বড় আলেম। বড় আলেম কি হলো তাহলে? মুসা মনে করলো যে আমি তাহলে বড় আলেম।
আমি তাহলে বড় আলেম।
পয়গম্বর বলল, আমি বর্তমান সবচাইতে বড় আলেম আমি।
পয়গম্বর বলল, আমি বর্তমান বড় আলেম আমি।
মুসা আলাইহিস সালামের এই কথাটা আল্লাহ তাআলার পছন্দ হলো না।
এই কথাটা আল্লাহ তাআলার পছন্দ হলো না।
আমি এই জন্য আয়াতটা তেলাওয়াত করেছি।
আমি এই জন্য আয়াতটা তেলাওয়াত করেছি।
বর্তমান সময়ে অনেক মানুষের মধ্যে জ্ঞানী হয়ে যাওয়ার গর্ব আর অহংকার
বর্তমান সময়ে অনেক মানুষের মধ্যে জ্ঞানী হয়ে যাওয়ার আর অহংকার
পরিলক্ষিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
জ্ঞান কতটুকু হয়েছে শুধু প্রকাশ করে আমি বড় জ্ঞানী, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই?
জ্ঞান কতটুকু হয়েছে শুধু প্রকাশ করে আমি বড় জ্ঞানী, আমাদের সমাজে আছে না নাই?
শুধু নিজের জ্ঞানের খালি বড়ত্ব প্রকাশ করে না, এই বড়ত্ব আল্লাহ তাআলা পছন্দ করে না, অহংকার আল্লাহ পছন্দ করে না।
শুধু নিজের জ্ঞান প্রকাশ করে, এই বড় আল্লাহ পছন্দ করে না।
মুসা আল্লাহর পয়গম্বর নিঃসন্দেহে একজন জ্ঞানী, কথা বলেন ঠিক কিনা?
মুসা কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহর কাছে যখন বললেন যে, সে যখন বলল, শ্রোতার কাছে বলল যে আমি বড় আলেম,
কিন্তু আল্লাহর কাছে যখন আমি বড় আলেম,
আল্লাহ তাআলার পছন্দ হলো না উত্তরটা।
পছন্দ হলো না উত্তরটা।
পয়গম্বর পয়গম্বর, আমি প্রভু তোমাকে কতটুকু জ্ঞান দিয়েছি, আমি যা দিয়েছি তা তুমি পেয়েছ, আমি যা দেই নাই তা তুমি পাও নাই, কথা ঠিক কিনা?
পয়গম্বর, আমি প্রভু তোমাকে আমি যা দিয়েছি তা তুমি পেয়েছ, আমি যা দেই নাই তুমি পাও না, কথা ঠিক কিনা?
তোমাকে আমি নবুয়ত দিয়েছি, রিসালাতের জ্ঞান দিয়েছি, কিতাবের জ্ঞান দিয়েছি, কিন্তু আমি তো অন্য মানুষকে অন্য জ্ঞান দিয়েছি যেটা আমি তোমাকে দেই নাই।
তোমাকে আমি নবুয়ত দিয়েছি, রিসালাতের জ্ঞান দিয়েছি, কিতাবের জ্ঞান দিয়েছি, কিন্তু আমি তো অন্য মানুষকে অন্য জ্ঞান দিয়েছি যেটা আমি তোমাকে দেই নাই।
অতএব তুমি নিজেকে বলো আমি বড় জ্ঞানী, এটা আমার পছন্দ হলো না।
অতএব তুমি নিজেকে বলো আমি বড় জ্ঞানী, এটা আমার পছন্দ হলো না।
এই মুসা, তোমার এই উত্তর আমার পছন্দ হলো না, তোমার চাইতে বড় জ্ঞানী পৃথিবীতে আরো আছে।
পছন্দ হলো না, তোমার চাইতে বড় আছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর জমিনে তাহলে বড় জ্ঞানী কে?
আল্লাহর জমিনে কে আল্লাহ ভালো জানেন।
আল্লাহ ভালো জানেন। তিনি উত্তর দিতেন যদি যে আল্লাহ ভালো জানেন তাহলে সুন্দর হতো, কিন্তু তিনি নিজের উত্তরটা নেওয়ার জন্য আল্লাহ সংশোধন করে দিলেন, পয়গম্বর আমি তোমার উত্তরটা পছন্দ করলাম না।
তিনি উত্তর দিতেন যদি আল্লাহ ভালো জানেন তাহলে সুন্দর হতো। তার নেওয়ার জন্য সংশোধন করে দিলেন, পয়গম্বর আমি তোমার উত্তরটা পছন্দ করলাম না।
পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি তোমার একজন পয়গম্বর, তোমার সাথে আমি যত কথা বলি এই পূর্বে জামানার কোন পয়গম্বর তোমার সাথে তো খোলামেলা কথা বলে না।
আমি তোমার একজন পয়গম্বর, তোমার সাথে আমি কথা বলি, পয়গম্বর তোমার সাথে খোলামেলা কথা বলে না।
মুসা এবং আল্লাহ তাআলা বন্ধুর মতো করে কথা বলতো, ঠিক না হুজুর?
মুসা আল্লাহ তাআলা কথা বলতো,
এত কাছে করে কথা বলতো যে মনে কথা শেষ হয় না, শুরু হলে যেন কথা শেষ হয় না।
কাছে করে কথা বলতো, মনে কথা শেষ কথা শেষ হয় না।
দুইজন বন্ধু যখন কথা বলে তো মনে হয় যে সময় চলে যায়, কথা শেষ হয় না, কথা ঠিক কিনা?
বন্ধু যখন কথা বলে মনে হয় সময় চলে যায়, কথা শেষ হয় না, কথা ঠিক কিনা?
মুসার হাতে লাঠি দেখে আল্লাহ বলছেন, রে মুসা, তোমার হাতে ওটা কি?
মুসার হাতে লাঠি দেখে
মুসা বলতে পারতো, হুজুর আল্লাহ এটা আমার লাঠি।
তোমার হাতে ওটা কি? মুসা বলতে পারতো, আল্লাহ এটা আমার লাঠি।
কিন্তু কত মহব্বতের বন্ধু, আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এটা আমার হাতে লাঠি, এই লাঠি দ্বারা আমি গাছের পাতা বাড়ি ছাগল দুম্বাকে খাওয়াই, এই লাঠি দ্বারা আমি শত্রুর মোকাবিলা করি, এই লাঠি দ্বারা আমিও পথ চলার সময় আমাকে সম্বল হিসেবে ব্যবহার করি, ইত্যাদি ইত্যাদি করা শুরু করে দিয়েছে।
আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এটা আমার হাতে লাঠি, এই লাঠি দ্বারা আমি গাছের খাওয়াই, এই লাঠি দ্বারা করি, এই লাঠি দ্বারা আমি ব্যবহার করি, ইত্যাদি ইত্যাদি করা শুরু করে দিয়েছে।
মানে লাঠির প্রশংসা আল্লাহর সাথে বলে যেন শেষ হয় না, কথা বলেন ঠিক কিনা?
লাঠির প্রশংসা আল্লাহ কথা বলেন ঠিক কিনা?
এমন প্রিয় আল্লাহর সাথে যে পয়গম্বরের কথা হয়, ওই পয়গম্বর বলেন, আল্লাহ গো, আমার যে জবাবটা দিয়েছে আমার ভুল হয়েছে, আপনি বলেন আমি কোথায় গেলে ওই জ্ঞানী লোকটাই খুঁজে পাবো, ওই জ্ঞানীর সঙ্গী হওয়া আমি এই দুনিয়ার জমিনে আমার ওই ঘাটতি যে জ্ঞানগুলো রয়েছে ওই জ্ঞানটা আমি তার কাছ থেকে শিক্ষা করব, গ্রহণ করব, আমাকে সেই দিকটা ফিরায় দেখায় দাও।
এমন প্রিয় আল্লাহ পয়গম্বরের কথা হয়, বলেন আল্লাহ আমার যে আপনি বলেন আমি কোথায় গেলে ওই জ্ঞানী লোকটাই খুঁজে পাবো, আমি এই দুনিয়ার জমিন আমার ওই ঘাটতি যে জ্ঞানগুলো রয়েছে ওই জ্ঞানটা আমি তার কাছে শিক্ষা গ্রহণ করবো, আমাকে সেই ফিরা দেখায় দাও।
আল্লাহ বলেন, পয়গম্বর, তুমি কেন দুনিয়ার জমিনে যারা নিজের ভুল বুঝতে পারবে সেই বরত্ব ছেড়ে আসে, যখন আমার আমার কাছে মাথা নত করে দিবে তখন আমি ওই বান্দাকে সঠিক পথটা দেখাই দিব।
আল্লাহ পয়গম্বর, তুমি কেন দুনিয়ার জমিনে যারা নিজের ভুল বুঝতে পারবে যখন আমার করে দিবে তখন আমি ওই বান্দাকে
এই মুসা রে, তুমি সিদ্ধান্ত নাও, তোমারে আমি অবশ্যই ওই জ্ঞানী লোকের সন্ধান তোমারে দিব, সেইখান থেকে তুমি জ্ঞান অর্জন করতে পারবে।
তুমি সিদ্ধান্ত তোমারে আমি অবশ্যই ওই জ্ঞানী তোমারে দিব, সেইখান থেকে
বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম কে আল্লাহ বলছেন, তোমাকে আমি সেই সন্ধানটা দেব, সেখান থেকে জ্ঞান অর্জন করবে।
মুসা আলাইহিস সালাম আল্লাহ বলছেন তোমাকে আমি সেই সন্ধানটা দিব, সেখান থেকে জ্ঞান অর্জন করবে।
আমরা যারা এই জমিনে জ্ঞানী বলে নিজে গর্ব করি, অহংকার করি,
জ্ঞানী বলে নিজে গর্ব করি, অহংকার করি, অহংকার করি, সাধারণ তাচ্ছিল্য মনে করি।
সাধারণ অন্য লোককে তাচ্ছিল্য মনে করি, এমন লোকগুলো যদি মনে করত যে না, আমি যতটুকু পেয়েছি আল্লাহ পাক কাছে আরো অনেক রয়েছে, আছে না নাই?
এমন লোকগুলো যদি মনে করতো যে না, আমি যতটুকু পেয়েছি আল্লাহ পাক কাছে আরো অনেক রয়েছে, আছে না নাই?
আমি যা জেনেছি আমার চেয়ে আমার আরেক ভাই হয়তো আরো বেশি জানে, আমি তার কাছ থেকে শিক্ষা নেব।
আমি যা জেনেছি আমার আরেক ভাই আরো বেশি জানে, আমি তার কাছ থেকে শিক্ষা নেব।
এই নেওয়ার যদি সিলসিলা আমার আপনার মধ্যে থাকে, অহংকার আসবে না।
এই নেওয়া যদি সিলসিলা আমার আপনার অহংকার আসবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসা আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আল্লাহ হে মুসা, তুমি যখন বুঝতে পেরেছ আমি তোমাকে আমার সে বান্দার কাছ পর্যন্ত পৌঁছে সাক্ষাতের ব্যবস্থা করে দিব।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ হে মুসা, তুমি যখন বুঝতে পেরেছ আমি তোমাকে আমার সে বান্দার কাছ পর্যন্ত পৌঁছে সাক্ষাতের ব্যবস্থা করে দিব। ব্যবস্থা করে দিব।
লম্বা ঘটনা, কিন্তু শিক্ষা আছে।
লম্বা ঘটনা, লম্বা ঘটনা, কিন্তু শিক্ষা আছে।
কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে এমন কোন অহেতুক ঘটনা তুলে ধরেন নাই যেই ঘটনা দিয়ে আমাদের শিক্ষা নেই।
কারণ আল্লাহ পাক কোরআনের ভিতরে এমন ঘটনা তুলে ধরেন নাই যে ঘটনা দিয়ে আমাদের কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? হুজুর ঠিক না হুজুর? যা দিয়েছেন আমাদের কল্যাণের জন্য, আমাদের শিক্ষার জন্য, আর আমরা এখানে কোরআন তাফসীরের ব্যবস্থা করেছি শিক্ষা নেওয়ার জন্য।
যা দিয়েছেন আমাদের আমাদের শিক্ষার জন্য, আর আমরা এখানে কোরআন তাফসীরের ব্যবস্থা করেছি শিক্ষা নেওয়ার জন্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, মুসা
আল্লাহ বলেন, মুসা
তুমি
তুমি
একটা মাছ জিনিস নাও, পথ তোমাকে দেখায় দিই,
একটা মাছ জিনিস তোমাকে দেখায় দিই,
এমন একটা জায়গার মধ্যে যে পাবে আমার ওই জ্ঞানী বান্দাকে,
আমার ওই জ্ঞানী বান্দাকে
সেই জায়গাটার জন্য পথ তোমাকে আমি বাতলাই দেব, তোমাকে যেতে হবে।
সেই জায়গাটার জন্য তোমাকে যেতে হবে।
আল্লাহ তাআলা জানাই দিলেন, মুসা
আল্লাহ তাআলা জানাই দিলেন, মুসা
তুমি একটা লবণাক্ত লবণ দিয়ে ভাজা একটা মাছ, তেল লবণ দিয়ে ভাজা একটা মাছ সঙ্গে নিবা,
তুমি একটা লবণ লবণ দিয়ে ভাজা একটা মাছ, ভাজা একটা মাছ সঙ্গে নিবা,
দিয়ে সফর করবা।
দিয়ে সফর করবা।
কারণ জ্ঞান অর্জন করার জন্য মানুষকে সফর করা লাগবে।
জ্ঞান অর্জন করার জন্য সফর করা লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি যদি জায়গার মধ্যে থাকেন ওই জায়গার ব্যাপারে বুঝতে পারবেন, বাইরের সংবাদ আপনার কানে আসবে না।
আপনি যদি জায়গার মধ্যে থাকেন ওই জায়গার ব্যাপারে বুঝতে পারবেন, বাইরের সংবাদ আপনার কাছে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জ্ঞান অর্জন করার জন্য সফর করা লাগবে।
জ্ঞান অর্জন করার জন্য সফর করা লাগবে।
সফরের ব্যাপারে হাদিসে তাকিদ দেওয়া হয়েছে, ঠিক কিনা হুজুর?
সফরের ব্যাপারে হয়েছে, ঠিক কিনা হুজুর?
জ্ঞান অর্জন করার জন্য সফর করা লাগবে।
সফর করা লাগবে।
এই সফরে যদি যাই বিভিন্ন জ্ঞান পাওয়া যাবে।
এই সফরে যদি যাই বিভিন্ন জ্ঞান পাওয়া যাবে।
তার মধ্যে একটি বলি, আমি গতকালকে কথা বলি, গতকাল পোরশায় ছিল প্রোগ্রাম, রাত্রে আসছি, দেখছি এক রাস্তার উপরে এক লোক সাইকেল পড়ে আছে, সাইকেলের উপরে উনি পড়া আছে, কোনো মানুষ নয় ফাঁকার মধ্যে।
কথা বলি, গতকাল পোরশায় ছিল প্রোগ্রাম, রাত্রে আসছি, দেখছি রাস্তার উপরে এক লোক সাইকেল পড়ে আছে, সাইকেলের উপরে উনি পড়া আছে, কোনো মানুষ নয় ফাঁকার মধ্যে।
তখন এই যে বিপদের মধ্যে পড়ে আছে, কি হয়েছে লোকটা, অ্যাক্সিডেন্ট হয়ে পড়লো না তার কোনো বিপদ আছে?
এই যে বিপদের মধ্যে পড়ে আছে, কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়ে পড়লো না তার কোনো বিপদ আছে?
একজন মুমিন ছেড়ে আসতে পারে না।
একজন মুমিন ছেড়ে আসতে পারে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ড্রাইভারকে দাঁড় করালাম, গাড়ি থেকে নামলাম, যে দেখি এমন ভাবে পড়া, মনে হয় জিন্দা না মরা বোঝা যায় না, কিন্তু বসে আছে মনে হচ্ছে হাতটা পেটে দিয়ে।
ড্রাইভারকে দাঁড় করালাম, গাড়ি থেকে নামলাম, যে দেখি এমন ভাবে পড়া, মারা বোঝা যায় না, কিন্তু বসে আছে মনে হচ্ছে হাতটা পেটে দিয়ে, সাইকেল পড়া একদিকে, পড়ে আছে আরেক দিকে, ডাক দিলার কথা বলে।
সাইকেল পড়া একদিকে, তার ব্যাগগুলো পড়ে আছে আরেক দিকে। ডাক দিলার কথা বলে না।
এমন সময় আরেকজন লোক যেন দেখছি পিছন থেকে মোটর সাইকেল নিয়ে আসছে।
এমন সময় আরেকজন লোক পিছন থেকে মোটর সাইকেল নিয়ে আসছে।
আসার পরে আমাদের দেখে দাঁড়ালো।
আসার পরে আমাদের দেখে দাঁড়ালো।
আমাদের গাড়ি দাঁড় করা দেখে ওই লোকটিও ভয় পেয়েছে, এ ফাঁকের মধ্যে না জানি কোনো বিপদ আছে নাকি।
আমাদের গাড়ি দাঁড় করা দেখে ওই লোকটিও ভয় পেয়েছে, না জানি কোনো বিপদ আছে নাকি, আমাদের সমাজে এমন বিপদের জায়গা আছে না নাই?
আমাদের সমাজে এমন বিপদের জায়গা আছে না নাই? এই মুসলিমপুর দিয়ে আসবো, রাত এগারোটা বেজেছে আপনার এই গোপালপুর থেকে, ওরা ছাড়বে না, হুজুর যায় না, খুব ভয়ের জায়গা।
মুসলিমপুর দিয়ে রাত এগারোটা বেজেছে আপনার গোপালপুর থেকে, ওরা ছাড়বে না, খুব ভয়ের জায়গা।
কারণ গাড়িটা যদি আপনার নিয়ে নেয় কি করার আছে?
গাড়িটা যদি আপনার নিয়ে নেয় কি করার আছে?
এই যে অভিজ্ঞতা সেখানে সফর থেকে নেওয়া হয়।
এই যে অভিজ্ঞতা সেখানে সফর থেকে নেওয়া হয়।
সেখানে দেখলাম দেখলাম যে ওই লোকটি গাড়ি নিয়ে আসার পরে দাঁড়িয়ে বলছে, হুজুর কি খবর?
সেখানে দেখলাম দেখলাম যে গাড়ি নিয়ে আসার পরে দাঁড়িয়ে বলছে, কি খবর?
বললাম এই যে লোকের অবস্থা, ওই যে তাড়াতাড়ি চান।
এই যে লোকের অবস্থা, তাড়াতাড়ি চান, তাড়াতাড়ি চান।
এই জায়গাতে যা ঘটে
যা ঘটে
এটা হতে পারে কৌশল, আপনারা দেরি করবেন, এদের হয়তো বাইরে কোনো দিক থেকে আপনাদের ঘিরে ফেলবে, ওদের দেরি করে না, তাড়াতাড়ি যান।
এটা হতে পারে কৌশল, আপনারা দেরি করবেন, এদের হয়তো দেরি করে না, তাড়াতাড়ি যান।
হয় এটা হচ্ছে, আর না হয় সে লোকটি বিপদে আছে, কিন্তু যেভাবে পড়ে আছে মনে হয় হুজুর মরেনি, হয়তো বা কোনো নেশা টেশা করে পড়ে আছে, অতএব সময় মতো সে জিন্দা হবে, আপনারা তাড়াতাড়ি চলে যান।
হয় এটা হচ্ছে, আর না হয় সে লোকটি বিপদে আছে, যেভাবে পড়ে আছে মনে হয় মরেনি, হয়তো বা কোনো নেশা টেশা করে পড়ে আছে, অতএব সময় মতো সে জিন্দা হবে, আপনারা তাড়াতাড়ি চলে যান, তাড়াতাড়ি চলে যান।
তাহলে সফরে না গেলে এগুলো জ্ঞান পাওয়া যায় না।
সফরে না গেলে এগুলো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমি সরলভাবে নামলাম যে না, লোকটা বিপদে পড়ে যেতে উদ্ধার করি, কিন্তু স্থানীয় লোক যারা জানে বললো হুজুর তাড়াতাড়ি যান, এখানে বিপদ আছে।
আমি সরলভাবে নামলাম না, লোকটা বিপদে পড়ে যেতে উদ্ধার করি, যারা জানে বললো হুজুর তাড়াতাড়ি যান, এখানে বিপদ আছে।
তাহলে জ্ঞান পাওয়া যায় কোথায়?
জ্ঞান পাওয়া যায় কোথায়?
সফরে।
সফরে।
মুসা পয়গম্বরের প্রতি ইঙ্গিত হলো
মুসা পয়গম্বরের প্রতি ইঙ্গিত হলো
সফর করতে হবে, সফরের মাধ্যমে আমার ওই জমিনে জ্ঞানী বান্দার সাথে সাক্ষাৎ মিলবে।
করতে হবে, মাধ্যমে আমার ওই জমিনে জ্ঞানী বান্দার সাথে সাক্ষাৎ মিলবে।
মুসা আলাইহিস সালাম তখন সঙ্গী নিলেন, একজন খাদেম নিলেন, যার নাম কিতাবের মধ্যে রয়েছে ইউসা বিন নুন।
মুসা আলাইহিস সালাম যখন সঙ্গী নিলেন, একজন খাদেম নিলেন, যার নাম কিতাবের মধ্যে রয়েছে ইউসা বিন, কি নাম বললাম?
কি নাম বললাম? ইউসা বিন নুন কে একজন খাদেম নিলেন এবং সাথে ওই একটা মাছ ভেজে ব্যাগের থলের মধ্যে নিয়ে নিলেন।
ইউসা বিন নুন। একজন খাদেম নিলেন এবং সাথে ওই একটা মাছ ভেজে ব্যাগের থলের মধ্যে নিয়ে নিলেন।
আল্লাহ তাআলা যে বের করলেন, বের করার বিষয়টা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা বের করলেন, বের করার বিষয়টা আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আমার সাথে সবাই বলেন,
আমার সাথে সবাই বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِفَتَاهُ لَأَبْرَحُ حَتَّى أَبْلُغَ مَجْمَعَ الْبَحْرَيْنِ أَوْ أَمْضِيَ حُقُبًا.
আল্লাহ তাআলা মুসাকে বলেন, স্মরণ করো সেই সময়ের কথা।
আল্লাহ তাআলা মুসাকে বলেন, স্মরণ করো সেই সময়ের কথা।
মানে কোন সময়ের কথা? যখন সফরে বের হলেন মুসা, ওই তার বোন তার খাদেম ইউশা বিন নুনকে নিয়ে স্মরণ করে দুইজনকে যখন বের করলেন, যখন সফরের জন্য বের হলেন, ওই সময় মুসা চিন্তা করলেন, মুসা তার খাদেমকে বললেন, এ খাদেম, এ আমার বন্ধু সফরের সঙ্গে আমরা এই পথ দিয়ে চলতে থাকবো, ইচ্ছা করে নিলাম,
কোন সময়ের কথা? যখন সফরে বের হলেন মুসা, ইউশা বিন নুনকে নিয়ে স্মরণ করে দুইজনকে যখন বের করলেন, যখন সফরের জন্য বের হলেন, ওই সময় মুসা চিন্তা করলেন, মুসা তার খাদেমকে বললেন, এ খাদেম, এ আমার বন্ধু সফরের সঙ্গে আমরা এই পথ দিয়ে চলতে থাকবো, ইচ্ছা করে নিলাম,
ইহরাম বেঁধে নিলাম।
ইহরাম বেঁধে নিলাম, কোথায় যাবে?
কোথায় যাবে? ওই জায়গা পর্যন্ত, যেই জায়গার মধ্যে ওই জ্ঞানী লোককে না পাওয়া যাবে, যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সফরে থাকব, তার আগ পর্যন্ত আমরা এই জমিনে এই দিকে ফেরত আসবো না, ওই সফরে চলবো ততদিন পর্যন্ত।
ওই জায়গা পর্যন্ত, ওই জায়গার মধ্যে ওই জ্ঞানী লোককে না পাওয়া যাবে, না পাওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সফরে থাকবো, আগ পর্যন্ত আমরা এই জমিনে এই দিকে ফেরত আসবো না, সফরে চলবো ততদিন পর্যন্ত।
কিতাবের মধ্যে বোঝা হয়েছে এই ব্যাপারে ওই লম্বা সময় মুসা বলেন, ততদিন পর্যন্ত থাকবো যতদিন পর্যন্ত ওই ওই জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ না মিলবে, তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত আমি জ্ঞান অর্জন না করব, যতক্ষণ পর্যন্ত আমার ওই কোণে থাকা যে জ্ঞানগুলো আমার আল্লাহ পাকের পক্ষ থেকে পর্যন্ত পাওয়া হয় নাই, আরেকজনের কাছ থেকে শিক্ষা নেওয়া পর্যন্ত আমরা ফেরত আসবো না, ততদিন পর্যন্ত চলতেই থাকবো।
কিতাবের মধ্যে বোঝা হয়েছে ওই লম্বা সময় মুসা বলেন, ততদিন পর্যন্ত থাকবো ততদিন পর্যন্ত ওই জ্ঞানী ব্যক্তির সাথে সাক্ষাৎ না মিলবে, তার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত আমি অর্জন না করবো ততক্ষণ পর্যন্ত আমার ওই কোণে থাকা যে জ্ঞানগুলো আমার আল্লাহ পাকের পক্ষ থেকে পর্যন্ত পাওয়া হয় নাই, আরেকজনের কাছ থেকে শিক্ষা নেওয়া পর্যন্ত আমরা ফেরত আসবো না, ততদিন পর্যন্ত চলতেই থাকবো।
এখন বলেন তো দেখি, ওই মুসার সীমা, ওই চলার পথের সময় কি ছিল?
বলেন তো দেখি, ওই মুসার সীমা, ওই চলার পথের সময় কি ছিল?
নির্দিষ্ট ছিল?
নির্দিষ্ট ছিল?
নির্দিষ্ট ছিল?
নির্দিষ্ট ছিল?
নির্দিষ্ট ছিল না।
নির্দিষ্ট ছিল না।
চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত শিক্ষা অর্জন না করবে।
চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না করবে।
ও ভাই আমার, এই জমিনে কত জ্ঞানীরা আছে, জ্ঞানের তালা দিয়ে সময় নির্ধারণ করে দেয়, এই সময় ছাড়া আমি পারবো না, বিশ মিনিট, আধা ঘন্টা, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা, এ বলে সময় বেঁধে দিয়ে বলে আমি সবচাইতে বড় জ্ঞানী, আমি সবচাইতে বড় আলেম, আমি বেশি জানি, এই অল্প সময় কথা বলবো, বিনিময়ে এক লক্ষ টাকা দেওয়া লাগবে।
এই জমিনে আছে তালা দিয়ে সময় নির্ধারণ করে এই সময় ছাড়া আমি পারবো না। বিশ মিনিট, আধা ঘন্টা, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, এক ঘন্টা সময় বেঁধে দিয়ে বলে আমি সবচাইতে বড় জ্ঞানী, আমি সবচাইতে বড় আলেম, আমি বেশি জানি, সময় কথা বলবো, বিনিময়ে।